বিএনপি একটা ঢিলাঢালা রাজনৈতিক দল, এখানে সব দলের মানুষকে আসার সুযোগ দেওয়া হয়েছে। শত ফুল না হইলে যেমন একটা বাগান হয় না, শত মতের মানুষ না হইলে একটা রাজনৈতিক দল হয় না। মতে, নট আদর্শের। কিন্তু যখন নেতৃত্ব যখন আদর্শের পক্ষে সিদ্ধান্ত দিব, সেই সিদ্ধান্তে দলটাকে চলতে হবে। বিএনপি ঢিলাঢালা দল, কেউ মুক্তিযুদ্ধে গেছে, কেউ আর মুসলিম লীগের পরিবার থেকে আইছে, তার বাপ হয়তো বা শান্তি কমিটির চেয়ারম্যান ছিল, আসছে। এক নম্বর কারণ হইল আওয়ামী লীগ পালাইয়া গেছে, আওয়ামী লীগ নাই। যারা মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি ছিল, মুক্তিযুদ্ধের কথা বলতো, যদিও অনেক খারাপ কাজ করছে, তারা এখন এই দেশে রাজনীতিতে নাই। এখন দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধের আরেকটা পক্ষ, একটা গণতান্ত্রিক শক্তি, ঢিলাঢালা গণতান্ত্রিক শক্তি, যাকে আমি প্ল্যাটফর্ম বলি। Bangladesh will return to Pakistan. এইগুলা শুনলে পরে মনে হয় এইসব রাজাকারের বাচ্চারা হয় ওরা আমাকে মেরে ফেলুক, আমাদেরকে মুক্তিযোদ্ধাদেরকে মেরে ফেলুক, আমরা ওদেরকে মারতে চাই না, তা না হলে ওরা পাকিস্তানে চলে যায়, ওদের বাপের দেশ। কিন্তু এইটা তাদের দেশ না, যারা ৭১ মানে না। আমি খুব ক্লিয়ার বললাম, ৭১ যারা মানে না, এটা তাদের দেশ না। বিএনপি একটা ঢিলাঢালা রাজনৈতিক দল, এখানে সব দলের মানুষকে আসার সুযোগ দেওয়া হয়েছে। শত ফুল না হইলে যেমন একটা বাগান হয় না, শত মতের মানুষ না হইলে একটা রাজনৈতিক দল হয় না। মতে, নট আদর্শে। কিন্তু যখন নেতৃত্ব যখন আদর্শের পক্ষে সিদ্ধান্ত দিব, সেই সিদ্ধান্তে দলটাকে চলতে হবে। বিএনপি ঢিলাঢালা দল, কেউ মুক্তিযুদ্ধে গেছে, কেউ আর মুসলিম লীগের পরিবার থেকে আইছে, তার বাপ হয়তো বা শান্তি কমিটির চেয়ারম্যান ছিল, আসছে, কিন্তু তারা মুক্তিযুদ্ধ মানিয়ে আসছে। আমি যে কথাটা বলতে চাই, যে ওই যে উনি যে কথাটা বল, তার কথাটাকে আমি প্লাস করতে চাই। You can bluff some men for many times, many men for some times, but not all men for all times. আপনি কিছু লোককে অনেক দিনের জন্য বোকা বানাইতে পারেন, অনেক লোককে কিছুদিনের জন্য বোকা বানাইতে পারেন, কিন্তু সব লোককে সব দিনের জন্য বোকা বানায়। এই যে ইসলামী ছাত্র শিবির গড়ে উঠছে, এটা কিভাবে গড়ে উঠছে? এদের পিছনে প্রথম হলো সম্পদ, আদর্শ না। যে ছেলেটা ইসলামী ছাত্র শিবির করবে, তার খাওয়া থাকা, তার মা বাবার সংসার চলা, তার ভবিষ্যৎ চাকরির কোনো অনিশ্চয়তা নাই, সে নিশ্চিতভাবে জীবন কাটাবে, তার সমস্ত কিছু দায়িত্ব নেবে। হ্যাঁ, একটা রাজনৈতিক দল, তো এই টাকাটা আসতে কোত্থেকে? এটা আমি আজকে প্রশ্ন করি, টাকাটা কই পায় জামাতে ইসলাম? কে দেয় তাদেরকে টাকাটা?
তাদের উৎস কোথায়? আমি আপনার কাছে একটু ব্যাখ্যা দরকার।
আমি উৎসটা এখন ব্যাখ্যা আমি দিব না। উৎসটা তাদের হইল হাউজিং ব্যবসা, উৎসটা তাহলে মধ্যপ্রাচ্য, উৎসটা তাইলে এতিমের টাকা মেরে দেওয়া মধ্যপ্রাচ্যের থেকে আইনা, লীলার টাকা মেরে দেওয়া, এই সব কিছু মিলে আমি কথাটা বলতেছি। আমি বললে পরে আবার কালকে দেখবেন 1 লাখ গালি শুনতেছি আমি। এদের টাকা আসে কোত্থেকে? এরা কি মহাজমিদারের ছেলেকে?
হ্যাঁ, জমিদারের ছেলে আছে। সিলেটের হাউজিং ব্যবসা হলো বাংলাদেশের ঢাকার পরে সবচেয়ে বড় ব্যবসা। সেই ব্যবসাতে সব জামাতে ইসলামের গোপনে করে এবং প্রকাশ্য করে সারা দেশ। আমি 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 কথাটা শেষ করে ফেলতেছি।
জামাতের আমির প্লিজ।
কাজে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি বলছি, প্রথম আমি বলছি, আজিজ ভাইরা কি বলবো, আমি বলছি এটা একটা সিনিয়র মাদ্রাসা, রাজাকারের বাচ্চারা এখানে ভাইস চ্যান্সেলর, এর জন্য খুব খুশি হয়ে একটা ইলেকশন দিছে যাতে শিবির আইসা পড়ে। কিন্তু আমি একটা কথা বলে দিই আপনাকে, আপনি আজকে জয় করতে পারেন, কিন্তু আপনি যদি শিবিরের মতো ওই বর্বরতার মধ্যে খুব সুফি সাদি দেখাইলাম, আমরা খুব সৎ মানুষ, আমরা টাকা কেউ চান্দাবাজি করি না, কিন্তু গোলাম আজম নিজামীর ছবি আপনি টাঙ্গাইবেন, কাদের মোল্লার ছবি, আর স্লোগান দিবে গোলাম আজমের বাংলায় মুক্তিযোদ্ধার ঠাঁই নাই, এইটা কিন্তু পরাজিত হবে এবং এটার সঙ্গে সঙ্গে শিবির পরাজিত হবে, আজকে না হোক কাল, কাল না হোক পরশু। শিবির এই দেশে যদি রিয়েল মুক্তিযুদ্ধের পলিটিক্স হয়, শিবিরের ফিলোসফি কোনোদিন সার্ভাইভ করবে। আমি কথাটা খুব ক্লিয়ার বলে দিলাম। আজকে হয়তো বা কোনো কারণে ডাকসুতে বা জাকসুতে ছেলে পেলেদের একটা, কিন্তু আমার এখনো মনে হয় না যে বাংলাদেশের তরুণ যুবকরা এত বেশি নির্বোধ হয়ে গেছে যে শিবিরের মতো একটা মধ্যযুগীয় বর্বর এবং রক্কাটা পার্টিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবাই মিলে ভোট দিব, এটা আমার মনে হয় না। আমি এখনো তাদের উপরে বিশ্বাস রাখতে চাই।
যে নির্বাচন, হ্যাঁ প্লিজ।
এবং আরেকটা কথা আপনাকে বলি, যাদেরকে নির্বাচন করতে দিচ্ছেন না, ঢাকা বিশ্ব একটা পার্ট তো নির্বাচন করতেছে না কোনো বিশ্ববিদ্যালয়, এদেরকে তো আপনি করে দিচ্ছেন, এদের কি বলে নিষিদ্ধ ঘোষণা করছেন, তারা তো নির্বাচন করতে পারতেছে। নির্বাচন তো আজকেরটাই শেষ না, আগামীকালও তো নির্বাচন। ঠিক আছে কথাটা। একসময় ছাত্র ইউনিয়ন ঢাকা ইউনিভার্সিটিতে ডাকসুতে সবচেয়ে বেশি পাস করতো ছাত্র ইউনিয়ন, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন। এখন খুঁজেও বাংলাদেশ ছাত্র ইউনিয়ন পাওয়া যায় না। রাজনীতি কিন্তু একটা গতি প্রকৃতিটা হইল হোম, আজ যে আছে কাল সে থাকবে না। সিরাজুল আলম খানের আমি শিষ্য, উনি বলছিলেন রাজনীতির নেতৃত্ব কিন্তু হাঁটতে হাঁটতে এক পকেট থেকে আর এক পকেটে চলে যায়। জামাত আজকে যে উত্থানটা হয়েছে, ভোটটা হওয়ার পরে যদি ভোট হয় দেশে, ইউনূস সাহেবরা যদি ভোটটা দেয়, তাহলে দেখতে পারবেন জামাত কত পার্সেন্ট ভোট পায়। আর ইউনূস সাহেবরা যদি ভোটটা না দেয়, এই দেশে কি হবে আল্লাহ জানে, আমি জানি। আমি রাজাকারের বাচ্চাদের কোনো বিশ্বাস করি না, ভোট দাও ডাইরেক্ট দেখি।
কেন?
আমি রাজাকারের বাচ্চাদের এইসব বিশ্বাস করি না। আমি কথাটা খুব ক্লিয়ার বললাম, আমি ভোট দেও ফেব্রুয়ারিতে, ঠিক আছে, বিএনপি যদি ফেল করে করবে, তারা প্রচলিত পদ্ধতিকে আমি সাংবিধানিক পদ্ধতিতে ভোট চাচ্ছি।
কিন্তু তারা তো প্রচলিত পদ্ধতিতে ভোট চাচ্ছে না, প্রচলিত জামায়াত তারা পিয়ারে ভোট চাচ্ছে এবং তারা এটা বন্ধ করার জন্য হুঁশিয়ারি দিয়েছেন সরকারকে।
তোমরা তো সংবিধানের বিরুদ্ধে, তোমরা তো রাজাকার বলে ভোটে পারবা না বলে ভোট করতে চাও না, এই কারণে বাজে বাজে কথা বলো।
এই কারণে পিয়ার পদ্ধতি পৃথিবীতে কোথায় আছে? দক্ষিণ পূর্ব এশিয়ায়, দক্ষিণ কোন দেশে পিয়ার পদ্ধতি আছে? একমাত্র নেপালে ছিল। গন্ডগোল হইতে হইতে এখন নেপালে পিয়ার পদ্ধতি করার পরে এই 15 বছরে 14টা সরকার হয়েছে। প্রতিদিন সরকার ভাঙবে আর গড়বে। এরা তো একটা অস্থির দেশ চায় জামাত, যাতে মানুষ বলে পাকিস্তানি ভালো ছিল। আমার কথাগুলা কি বলবো আপনাদেরকে, পিয়ার পদ্ধতি পৃথিবীতে কোথাও নাই। ফ্রান্সে ছিল, তাও খুব লিমিটেড পর্যায়ে। কোথায় আছে বলুক যে এখানে পিয়ার পদ্ধতি আছে? কোথায়? ইভেন তারা যে পাকিস্তানে যাইতে চায়, পাকিস্তানে পিয়ার পদ্ধতি আছে নাকি ভারতে আছে, নাকি ইংল্যান্ডে আছে, নাকি অস্ট্রেলিয়া আছে, নাকি আমেরিকায় আছে, নাকি জাপানে আছে, ভিয়েতনামে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে? আমি কত বলবো, কোথায় আছে পৃথিবীতে পিয়ার পদ্ধতি? ভোটে পারবো না বলে
পিয়ার পদ্ধতিতে ভোট যদি না দেয় এবং এনসিপি জামাত যদি ভোটে না আসে তাদের এই দাবি পূরণ না হওয়ার কারণে, তাহলে বিএনপি কি করবে নির্বাচনে?
নির্বাচন হলে বিএনপি নির্বাচনে যাবে,
কিন্তু ওনারা তো নির্বাচনে না আসার ঘোষণা দিয়েছেন যদি প্রচলিত পদ্ধতি নির্বাচন হয় এবং সরকারকে বাধ্য করা হবে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
তারা না আসলে মানুষ ভোট দিবে, ভোট দিবে। তারা না আসলে তো 6% ভোট আসবে না। জামাতের তো ভোট হইলো শেষ হিসাব অনুযায়ী 6%, বাংলাদেশে 6% ভোট তাদের শেষ হিসাব অনুযায়ী। আমি ওই এখনের হিসাব না, ভোটে ডাইরেক্ট ভোটে যে হিসাব হয়েছে জামাত 6% ভোট পাইছে বাংলাদেশ আপ টু 2008। এনসিপি যে ছেলেটা এইসব কথা বলে বা যে ছেলেরাই বলে, এরা বাংলাদেশে আগস্টের আগে, গতবারের 24শে আগস্টের আগে, এরা তো আমি বললাম তারা হলো অভিনেতা, এবং তাদেরকে জামাত এইসব কথাগুলা বলায় বা কালো শক্তি এইসব তো বা ইউনূস সাহেব এইসব কথাগুলা বলায়, এইসব ছেলেরা কি কোথাও দাঁড়ায়া কোথাও ওই যে এই যে ছেলেটা বলছে, আমি তো বারবার বলি, বললে পরে তো আমার হয় তো আমার সন্তানের মতো খুব ঘৃণা হয়, ঘৃণা হয় এদের সম্পর্কে বলতে আমার। এদেরকে আল্লাহ কি পদার্থ দিয়া তৈরি করছে, খুব ঘৃণা হয় এদেরকে। আবার ওই যে আমাদের প্রধান সেনাপতি দেখলাম খুব আদরে আপ্যায়নে আবার বলছে না না এরা তো নাবালক মানুষ, সাবালক হইলে তারা হ্যাঁ বুঝবে, তখন তারা লজ্জিত।
জি, সেনা প্রধান এমন একটি কথা বলেন যে তারা যখন বুঝতে পারবে তখন।
সেনা নাবালক মা, তাইলে এই দলটার নাম তাইলে এই দেবে, ওই যে লেখছে এনসিপি, তাহলে সেনা প্রধান এটা লেখুক নাবালক চিলড্রেন পার্টি, নাবালকদের পার্টি। এই নাবালক ছেলেপেলেরা কি করলো তাদের উত্তর দিব না। এরা আগে এই সব ছেলে মূল্যা যত সমন্বয়ক আছে আর সংস্কারবাদী আছে, এই ছেলেরা এনসিপির একটা ছেলে বাংলাদেশে পার্লামেন্টে পাশ করে দেখা, এরপরে তারা পার্লামেন্টে দাঁড়ায় বড় বড় কথা বলে। এইসব ছেলেপেলের কথার উত্তর আমি দিব না। এক। দুই নম্বর হইল আপনাকে খুব ক্লিয়ারলি বলি, ওই যে আইনের কথাটা বললেন না, বিচার, আমি খুব পরিষ্কার ভাবে বলি, যুদ্ধ অপরাধীর বিচার যে কোর্টে হইছে, এই কোর্টে আর যাই হোক মুক্তিযোদ্ধার বিচার হওয়া উচিত না, এবং এই বিচার আমি মানি না। এবং সেই বিচারে দেখা যাচ্ছে যুদ্ধ অপরাধীদের পক্ষে যে উকিল ছিল সেই উকিল এখন হইল মুক্তিযোদ্ধাদেরকে যাতে ফাঁসি হয় এই হয় এটা প্রসিকিউশনের পক্ষের উকিল। আমার উকিলের ব্যাপারে কোনো কথা না, উনি ছিলেন ব্যক্তিগতভাবে খুব, উনি ছিলেন হইল যুদ্ধ অপরাধীদের উকিল, এবং উনার এই ডিফেন্সের সময়ও 9 জনের ফাঁসি হয়েছে। কাজে উনার মধ্যে রাগ অনুরাগ বিরাগের ঊর্ধ্বে উনি উঠতে পারবেন না। কাজে এই কোর্টে তাদের বিচার হওয়া উচিত না, প্রয়োজন আর একটা স্পেশাল কোর্ট তৈরি। এবং এই কোর্টে বিচার হইলে পরে কিন্তু মুক্তিযোদ্ধারা বা এই দেশের মানুষ প্রশ্ন করবে।
একটু জুলাই সনদ নিয়ে আপনার কাছে একটু ফিরতে মানে জানতে চাচ্ছি, ব্যাখ্যা জানতে চাই। রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে জুলাই সনদ ঘোষণা করেছিলেন প্রধান উপদেষ্টা। আমরা দেখেছি এই সনদের 13টি জায়গায় বিভিন্ন দল, রাজনীতি বিএনপিও ছিল, 13টি জায়গায় নোট অফ ডিসেন্ট রয়েছে। এই যে মৌলিক বিষয়গুলোর মধ্যে যে দলগুলোর একমতে ফিরতে না পারা, এটাকে আপনি কিভাবে দেখছেন? এবং নির্বাচিত সরকার যেই আসবেন তার তখন এই জুলাই সনদ তার গুরুত্ব হারাবে কিনা?
এটা হলো নেই কাজ তো কই বাজ, একটা কথা আছে। রাজনীতিবিদদের কাজ নাই, রাজনৈতিক দলের কোনো কাজ নাই তো। কাজেই বসে বসে একটু আলাপ আলোচনা করা মাস 6 মাস, আর এর মধ্যে যদি শেরাটন থেকে বা সোনারগাঁও থেকে লাঞ্চ আসে বা ডিনার আসে খাইলাম, তো আলাপ আলোচনা করলাম। আমি খুব ক্লিয়ারলি বলি, আমার নাম ফজলুর রহমান, বাপের নামটা এখন আর বললাম না, আমার নাম ফজলুর রহমান, আমি একজন মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম। আমি এদেরকে মানিনি, আমি সংস্কার কমিটি মানি না, কারণ এটা বিদেশিরা করে। 19 জন বিদেশি আছে এর মধ্যে। এরা আমার দেশটাকে চক্রান্তমূলক ভাবে 1757 সনে রবার্ট ক্লাইভের মতো চক্রান্ত করে মীরজাফরের সাথে বিশ্বাসঘাতকতার মাধ্যমে আমার দেশকে পরাধীন করতে চায় বইলা এর এইসব সংস্কারের নামে আমার 72-এর সংবিধান, যে সংবিধান 30 লক্ষ লোকের রক্তের আকরে লেখা, সেটাকে ধ্বংস করতে চায় করে এটাকে মার্কিন ওই যে অধিবাসীরা যারা যারা ওই আলিরিয়া স্টালিরিয়া যারা আছে, আমি খুব ক্লিয়ারলি বললাম, এরা এই দেশটাকে আমেরিকার করতলগত করতে চায়। আমার সেন্ট মার্টিন দিক, আপনার চট্টগ্রাম বন্দর আর আমার আরাকানকে করিডোর দিয়ে দিতে চায়, এবং এখানে একটা নতুন ইসরায়েল সৃষ্টি করিয়া দক্ষিণ পূর্ব এশিয়ায় সারাদিন গাজা উপত্যকা রাইখা ধুম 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 করিয়া সমস্ত বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়। কাজে এই ধ্বংস যারা সৃষ্টি করতে চায় এই সংস্কারের নামে নির্বাচন না দিয়ে এদের এগুলো মানি না, আমি মানি না। পারলে আমাকে অ্যারেস্ট করে ফাঁসি দিয়ে দিন। আমি এদের সংস্কার, এরা কারা? Who are they? তো বলবেন আপনার দল বিএনপি তো যায়।
হ্যাঁ, আমারও সেটাই প্রশ্ন, ব্যাখ্যা জানতে চাই আপনার কাছে যে আপনার দল থেকেও তো প্রতিনিধি যাচ্ছেন।
হ্যাঁ, আপনারা এই কথাটা প্রশ্নটা তো করবেন, আমি কিন্তু এই ব্যাপারে ডিফার করতেছি।
এই ব্যাপারে আমি বিএনপি কে অনুরোধ করতেছি, আপনারা এখানে যায়েন না। এইসব ওই কাচ্চা বাচ্চা ছেলে পেলেদের জন্য, শিশুদের সাথে বসার জন্য, অপমানিত হওয়ার জন্য আপনারা যায়েন না। তো বিএনপি গিয়া রোলটা কিন্তু খারাপ প্লে করতেছে, এটা আমি বলবো না, কিন্তু না যাওয়াই উচিত। কর দেখি এইসব কাচ্চা বা কয়টা ভোট জামাত দাবি করতেছে, আমরা তো দলে বেশি, দলে আমরা অনেক দল আমাদের সাথে, ওই পিআর চাই, এই চাই, সংস্কার চাই, বিএনপি তো একা। আরে আমাদের দেশে বলে এক রুইয়ে সাত সালুন আর সাত রুইয়ে এক সালুন, একটা রুই মাছের সাতটা তরকারি হয়, আর তোরা 40টা মিললে একটা তরকারি হয়। তোরা 40টা একসাথে দাঁড়ায় দেখ বিএনপির সাথে জামানত বাঁচে কিনা। কাজে বিএনপি যায়।
যে আপনি বলছিলেন যে তাদের প্রতীক না পেলে জামানত পর্যন্ত বাঁচাতে পারবে না, আপনি
হ্যাঁ, আমি এখনো বলি জামানত বাঁচাইতে পারবে না। এরা তো বিএনপির খালেদা জিয়ার আঁচলে আশ্রয় নিয়ে গত 20 বছর বাচ্চা রয়েছে। এরা তিনটা ইলেকশনে বিএনপির মার্কা নিয়ে করছে। এদের তো লজ্জিত হওয়া উচিত যারা এখন বিএনপির সাথে মুনাফিকি করতেছে। এত বড় বিশ্বাসঘাতক তো হয় না, চোখে চোখে দাঁড়ায়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, তার সামনে এখনো বেইমানি করতেছে বিএনপির সাথে। তার ছেলের নামে কুৎসিত স্লোগান দেয় ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা, কুৎসিত স্লোগান দেয় তারেক রহমানের নামে, খালেদা জিয়ার নামে কি বলে এটা আর বললাম না। জিয়াউর রহমানের ছবি পা দিয়া পাড়ায় আগুন দিয়া পুড়ে। এরা তো বেইমান, বিশ্বাসঘাতক এবং মীরজাফরের সন্তান।
এটাকে আপনি কিভাবে দেখবেন?
মাহফুজ আলম মানে হলো ওই যে আমাদের মাস্টার মাইন্ড, হ্যাঁ, যিনি আমাদেরকে তথ্য শিখাইতেছে, হ্যাঁ, বাংলার নতুন শেক্সপিয়ারও বলা হয় তাকে।
তথ্য উপদেষ্টা, মাস্টার মাইন্ড যাকে বলে পরিচয় করে দিয়েছিলেন প্রধান উপদেষ্টা।
তার বাবা আগেই নাকি বিএনপি করে, সেটা বিএনপি করুক না করুক, এরা, আমি এদের সম্পর্কে কোনো কথা বলতে চাই না। তবে এই ছেলেটা বড় বিভ্রান্তি করে মাঝে মধ্যে। একবার বলছে এই দেশে সিভিল ওয়ার হোক, আমি জানি না আল্লাহ কি করবে, ওই ছেলেটার ওই কথাটা ঠিক হয় কিনা।
1/11-র একটি প্রতিধ্বনি তিনি নাকি শুনতে পাচ্ছিলেন, এমন একটি গণমাধ্যমে, সংবাদ মাধ্যমে খবর প্রকাশ।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা অনেক সময় অনেক কথা লেখে, এবং সবচেয়ে যে কথাটা আমার কানে বাজছে ওই ছেলেটির, সেটা হলো এই দেশে সিভিল ওয়ার হবে। এই ছেলেটা একসময় বঙ্গবন্ধুর ছবি একদম টাইনা কুঞ্চে দেখলাম সারা জাতি দেখছে, আবার দেখলাম জামাতের সমালোচনা করছে, আবার দেখলাম মুক্তিযুদ্ধ সম্পর্কে কুৎসিত কথা বলছে, আবার দেখলাম না মুক্তিযুদ্ধ। এরা হলো বিভ্রান্তি, বিভ্রান্তিতে ভুগে, এবং এরা হলো, হ্যাঁ, ও এরপরে তারা সারা মানে এটাকে কি বলে, এই বঙ্গকে বৃহৎ বঙ্গ বানায়।
আবার হিমালয় পর্বত থেকে সব বাংলাদেশ।
এইগুলো হইল আল্লাহ এখন করছে এরকম। এইসব ছেলে পেলেরা কেন নেতা হয়ে আসবে? এটাই ইউনূস সাহেব করছে, সবকিছুর জন্য দায়ী হইল ইউনূস সাহেব, সবকিছুর জন্য। উনি ওই যে মিটিকুলাস প্ল্যানটা ওনার এবং জামাতের, এরা হইলো অভিনেতা। আপনারা যেটা মনে করতেন এই ছেলেরা খুব ওই যে মাহফুজ আলম, সজীব ভুইয়া, এটসেট্রা এটসেট্রা, ওই কি সার্জিস বা এরা যারা, এরা সব অভিনেতা। এদেরকে যা বলতে বলবে তারা তাই বলবে। এদেরকে বলবে তোমরা কালকে আমাকে সকালবেলা দুটা গালি দিবা যাতে মানুষ বুঝতে না পারে তোমরা কার পক্ষে, দিয়ে দিবে।
তারা তো দেয়ার কি ওই যে অভিনেতা, এই হলো কথা।
আগামী নির্বাচনে আপনাদের শক্ত প্রতিদ্বন্দ্বী কে হতে পারেন?
সবচেয়ে প্রতিদ্বন্দ্বী হবে একটা দল আসবে মধ্যে, আমার ধারণা সেই দলটা হলো স্বতন্ত্র দল, মুক্তিযুদ্ধের পক্ষের একটা দল আসবে, বাঙালি জাতীয়তাবাদের কথা কইয়া, মুক্তিযুদ্ধের কথা কইয়া।
প্রতিদ্বন্দ্বী দেখছে, শক্ত নাই।
এটা কিন্তু আবার বলে না যে আওয়ামী লীগ হাসিনা আসবে, এটা আমি মুক্তিযুদ্ধের পক্ষে একটা স্বতন্ত্র দল আসবে। ইমরান খানের যে দলটা যেভাবে পাকিস্তানে ইলেকশন করছে, প্রত্যেক জায়গাতে আসবে, খালি একটু চোখের ইশারা লাগবে যে এইটা হইলো মুক্তিযুদ্ধের ক্যান্ডিডেট। বিএনপি এবং জামাতের মধ্যে এই গড়টা বানবে, মুক্তিযুদ্ধের গড়।